বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমার হাতে আছে এই যে দেখো ডেউয়া। এই ফলটা কি কেউ চেনো বলো তো? আর এই ডেউয়াটা বাজার থেকে কিনে আনা হয়েছে। এখন এটা আমি মাখা করব। আর এটা কিন্তু শুকনো মরিচ দিয়ে মাখা খেতে খুবই মজা লাগে। চলো তাহলে মাখার প্রসেসিংটা তোমাদের দেখিয়ে দিই। এটাকে আগে প্রথমে ভালোভাবে আমি ধুয়ে নেব। এই যে এটা ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এটা কিন্তু ভালোভাবে ধুতে হবে। আর এটা এই যে এরকম করে উপর থেকে এটার যে খোসাটা আছে ওটাকে আমি ছাড়িয়ে নেব। এটার খোসা কিন্তু পুরোটা ছাড়ানো লাগে না, যেখান থেকে দেখবে একটু কালো কালো সেখান থেকে একটু খোসাটা উঠিয়ে নেবে। এমনি খুবই নরম এটা। তারপরে করে এরকমভাবে ছাড়িয়ে নেবে। এই যে দেখো, এর ভিতরে কিন্তু একটা কাঁঠালের মতো, যে একটা কাঁঠালের ভিতরে যেরকম থাকে কোষ কোষ, সেরকমটা কিন্তু এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখো, কাঁঠালের মতো কিন্তু একটা, এই যে শক্ত কাঁঠালে যেরকম একটা থাকে সেরকমটা আছে। আর এগুলো একটু কোষ কোষ টাইপের। এটা কিন্তু টকটকে একদম হলুদ কমলা কালার। এই যে দেখো, আমি পুরোটা ছাড়িয়ে নিয়েছি। এটা খেতে প্রচণ্ড টক, বাজার থেকে আনা তো, এমনি বাড়িতে যেগুলো হয় আর কি সেগুলো কিন্তু পাকলে ভালো মিষ্টি হয়। টক দেখে আমি এটা মাখা করে নেব, না হলে এটা খাওয়াই যাবে না। এরকম করে একটু ভর্তা করে নিচ্ছি। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক মুষ্টি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আসলে এই ফলটার টক অনুযায়ী তোমরা এতে চিনি ব্যবহার করে নেবে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা আমি প্রথমে একটু কমে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম পুড়িয়ে নেওয়া শুকনো লঙ্কা। এটা আমি পুড়িয়ে নিয়েছি। আর এখানে আমি ঝালের পরিমাণ অনুযায়ী দুটো দিয়েছি। আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হালকা সরিষার তেল। সরিষার তেল দিলে কিন্তু মাখাটা খেতে খুবই মজা লাগে। এরপরে সব উপকরণগুলো দিয়ে দেওয়ার পরে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এই যে আমার কিন্তু ভালোভাবে মাখা একদম কমপ্লিট, আর ডেউয়াও কিন্তু মাখা কমপ্লিট। এই ফলটা কে কে চিনে থাকেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম মাখা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।